Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা কৃষিখাতে কিভাবে মোট আয় নির্ণয় করতে হয় সেই বিষয়টি সম্পর্কে ফুল একটা ধারণা নিব। দেখেন, পরীক্ষায় ম্যাথ আসার মতো যতগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে তার মধ্যে কৃষিখাত একটা, এখান থেকে ম্যাথ আসবেই। সো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। সো মোট আয়টা কিভাবে নির্ণয় করে ভাইয়া? আমরা গৃহখাতে যেভাবে শিখেছিলাম না যে শুরুতে আমরা আয়টা নির্ণয় করি, দেন এখান থেকে কিছু অনুমোদনযোগ্য খরচ মাইনাস করে দিই, একদম হুবহু সেইভাবে আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো সলভ করব। তাহলে দেখেন, অর্থাৎ টেবিলের উপরে টাইটেলগুলো আমরা তো দিয়ে দিব, এটা তো আর নতুন করে বলার কিছু নাই। এবং এই টেবিলটাতে তিনটা কলাম থাকবে, বিবরণ, এখানে টাকা, এখানেও টাকা। দেন শুরুতেই হচ্ছে কৃষিখাতে আয়টা আমরা বের করব, যার পাশে ধারাটা লিখে দিবেন যে ধারা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। ধারা কিন্তু লেখা বাধ্যতামূলক, ঠিক আছে, এটা মুখস্থ রাখতে হবে। ওকে, আসেন এক নম্বর পয়েন্ট আসেন। এক নম্বর পয়েন্টটাই ফসল বিক্রয়, ঠিক আছে। অনেকে ফসল বিক্রয় না দিয়ে জাস্ট এই পয়েন্টগুলো দিয়ে দেয়, আপনি ফসল বিক্রয় টাইটেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। অর্থাৎ এটা আলাদাভাবে বের করবেন। অর্থাৎ ফসল বিক্রি করে যে আয়টা হয়, যেমন ধান বিক্রয় করে যে টাকাটা পাবেন, পাট বিক্রয়, গম বিক্রয়, রবি শস্য বিক্রয়, তারপর আখ বিক্রয়, অনেক অর্থাৎ ফসল রিলেটেড যেগুলো আছে সেগুলো বিক্রয় করে যে টাকাটা আমরা পাবো সেটা এই জায়গাটাতে বসিয়ে একসাথে যোগ করে আমরা এই জায়গাটাতে নিয়ে আসব। বুঝতে পেরেছেন? অর্থাৎ এটা হচ্ছে আমার ফসল বিক্রয়ের অ্যামাউন্ট টোটাল। কেন আলাদা করে লিখেছি আমরা সেটা আমরা একটু পরে দেখব। এবার আসেন দুই নম্বর, যে কৃষি জমি লগ্নি বা ইজারা হতে কিন্তু আয় হয়। অর্থাৎ আপনার কৃষি জমিটা আপনি অন্য কারো কাছে ভাড়া দিয়েছেন, ইজারা দিয়েছেন, সো সে অবশ্যই আপনাকে প্রতি মাসে ভাড়া দিবে বা বছরে ভাড়া দিবে। সো এখান থেকে যে আয়টা হবে সেটা কিন্তু করযোগ্য আয়। তারপর আসেন বর্গা চাষ হতে আয়। বর্গা চাষ মানে হচ্ছে ওই যে আপনার জমিটা আপনি আরেকজনকে দিয়েছেন চাষ করার জন্য, সেখান থেকে আপনার আয় হবে। সো এই টাকাটাও আমরা এই কলামটাতে বসাবো। তারপর আসেন এই দুইটা পয়েন্ট একটু ভালো মতো মনে রাখবেন। চা বাগানের আয়, এটা হচ্ছে বিক্রয়ের ষাট পার্সেন্ট। অর্থাৎ প্রশ্নে চা বাগানের আয় যত টাকা দেয়া থাকবে ওই টাকাটার ষাট পার্সেন্ট হচ্ছে আমাদেরকে কৃষি খাতে দেখাইতে হয়, আর বাকি যে চল্লিশ পার্সেন্ট সেটা হচ্ছে ব্যবসায় খাতে চলে যায়। কারণ এই চা পাতাটা কিন্তু শুধুমাত্র এই চা পাতার মধ্যে সীমাবদ্ধ থাকে না, আমরা যে চাটা খাই, বুঝতে পেরেছেন বিষয়টা? অর্থাৎ দুইটা ভাগে ভাগ হয়ে যায়। অর্থাৎ একজন চাষ করছে পাতা, আর ওইটা আরেকজন নিয়ে সেটাকে চায়ের জন্য প্রক্রিয়াকরণ করছে। অর্থাৎ দুইটা খাতে এই চা বাগানের আয়টা ভাগ হয়ে যায়, যেখানে ষাট পার্সেন্ট থাকবে কৃষি খাতে আর চল্লিশ পার্সেন্ট চলে যায় ব্যবসায় খাতে। সো প্রশ্নে যত টাকাই দেয়া থাকবে যে এত টাকা বিক্রয় হয়েছে, সো এইটার ষাট পার্সেন্ট হচ্ছে আমরা এই কৃষি খাতে দেখাই দিব। একইভাবে রাবার, যেটা আমরা বলি রাবার বাগানের আয়টাও সেমভাবে বিক্রয়ের ষাট পার্সেন্ট আমাদের কৃষি খাতে আসবে।
বুঝতে পেরেছেন? তারপরে আসেন কৃষিকাজে ব্যবহৃত দালান হতে আয়, অর্থাৎ আপনার কৃষি জমিতে ধরেন কোনো একটা ঘর আছে যেটা আপনি কৃষিকাজের জন্য ব্যবহার করেন, ঠিক আছে, কাউকে ভাড়া দিচ্ছেন আপনার কৃষিকাজের এই যে দালানটা, হ্যাঁ, সেখানে অনেকে অনেক কিছু রাখে, ঠিক আছে। সো কৃষিকাজে ব্যবহৃত যদি থাকে সেটা হচ্ছে আমাদের আয়, এটা আমরা এখানে দেখাই দিব। তারপর আসেন হাঁস মুরগি ও মাছের খামার আমরা করি কিন্তু, অর্থাৎ যত ধরনের মৎস্য চাষ হয়, হাঁসের চাষ, মুরগির চাষ, সো এখান থেকে আমাদের যে আয়টা হয় সেটাও কৃষি আয়, এটা আমরা এখানে দেখাবো। তারপর হচ্ছে ডেইরি ফার্ম থেকে যেটা হয়, অর্থাৎ ডেইরি ফার্ম, দুধের যে ফার্মগুলো আছে, ঠিক আছে, এটাও আমরা কৃষিখাতের এখানে দেখাবো দেখাবো। তারপর আসেন গবাদি পশুর খামার থেকে আয়, গবাদি পশু আমরা গরু পালন করি, ঠিক আছে, অর্থাৎ এই রিলেটেড যত খামার আছে সেখান থেকে আমাদের যে আয়টা হয় সেটা আমাদের কৃষিখাতের আয়। তারপর আসেন কৃষি যন্ত্রপাতি বিক্রয় হতে লাভ, অর্থাৎ আপনি কৃষি যন্ত্রপাতি মনে করেন বিক্রয় করছেন, বিক্রয় করে দেখা গেল যে আপনার লাভ হয়েছে, ঠিক আছে, সেটাও কিন্তু আপনার কৃষিখাতের আয়। তারপর আসেন কৃষিকাজে ব্যবহৃত সম্পদ ধ্বংস হওয়ায় বীমা কোম্পানি হতে ক্ষতিপূরণ, অর্থাৎ আমরা কিন্তু ধরেন শস্য বীমা করি বা আমার কৃষি যন্ত্রপাতির জন্য কোনো বীমা করলাম, সো এটার ক্ষতি হয়েছে, সো আমরা কিন্তু শস্য বীমার ক্ষেত্রে কি আমরা ক্ষতিপূরণ পাবো না, অর্থাৎ ওই যে জীবন বীমার টাইপের আর কি, সেটা আমরা শস্য বীমা যেটাকে বলি। সো এখান থেকে আমাদের যে আয়টা হবে ক্ষতিপূরণ থেকে সেটাও আমার কৃষিখাতের আন্ডারে আসবে। তারপর আসেন ফুল, ফল, মধু ইত্যাদি উৎপাদন হতে আয়, ওকে, সো এই রিলেটেড যত আয় আছে সেটাও আমাদের কৃষিখাতের আয়। আরও অনেক কিছু আছে, ঠিক আছে, যদিও ওই পয়েন্টগুলো বেশি একটা আসে না, যে পয়েন্টগুলো পরীক্ষাতে সবসময় থাকে আমি শুধুমাত্র ওইগুলোই এখানে দেখাইছি। আপনারা বইটা যদি ওপেন করেন দেখবেন আরও অনেক কিছু পয়েন্ট দেয়া আছে, ঠিক আছে, সো একটু দেখে নেবেন কিন্তু অবশ্যই। তারপরে আসেন ওই যে বলেছিলাম, এইবার এই যে এখান থেকে টোটাল যে আয়টা হয়েছে সেটা আমরা যোগ করে দিয়ে এই জায়গাটাতে বসিয়ে দিব। সো এই পর্যন্ত হচ্ছে আমার কি টোটাল আয়। সো এবার বলেছি টোটাল আয় থেকে আমাদের কিছু অনুমোদনযোগ্য খরচ থাকতে পারে, সেই খরচগুলো আমরা এবার কি করে দিব, মাইনাস করে দিব। সেই জন্য আমরা লিখেছি যে বাদ অনুমোদনযোগ্য খরচ। সো এক নাম্বার একদম চোখটা বন্ধ করে উৎপাদন খরচ নিয়ে আসবেন, অর্থাৎ উৎপাদন করতে গিয়ে যে খরচগুলো আমার হয়, সো এইটার আন্ডারে কিছু পয়েন্ট থাকে প্রশ্নে, যেমন কি কি খরচ আছে উৎপাদন খরচের আন্ডারে, চাষাবাদ খরচ, তারপর প্রক্রিয়া খরচ, দেন হচ্ছে পরিবহন খরচ, কৃষি যন্ত্রপাতি ও গবাদি পশু রক্ষণাবেক্ষণ খরচ। এই চারটা পয়েন্ট হচ্ছে আমার উৎপাদন খরচের আন্ডারে। সেজন্য এই খরচগুলোকে আগে আমরা এই জায়গাটাতে বসিয়ে আলাদাভাবে যোগ করে দেন আমরা এখানে বসাই দিব। বুঝতে পেরেছেন? এইবার আসেন দুই নম্বর যাই আমরা।
এইখানেও দেখেন আমি আবার উৎপাদন খরচই লিখেছি, বাট এইবার কি লিখছি জানেন? যে উৎপাদন খরচটা হচ্ছে ফসল বিক্রয়ের ষাট পার্সেন্ট। ওই যে দেখেন আমি বলেছিলাম যে ফসল বিক্রয়টাকে আমরা আলাদাভাবে বের করে নিয়ে আসছি। এই যে টাকাটা, এই যে টোটাল যে টাকাটা পেয়েছি আমরা ফসল বিক্রয় থেকে, এইটার কত পার্সেন্ট দেখাইছি ভাইয়া? ষাট পার্সেন্ট। এখন প্রশ্ন হচ্ছে আমি কেন দুইবার আলাদাভাবে লিখলাম? এখানে একটা কথা আছে। কথাটা হইতেছে প্রশ্নে এমন বলা থাকে যে ধরেন এই যে যার আমরা আয়টা নির্ণয় করছি, যে ব্যক্তির অর্থাৎ করদাতার, তার কাছ থেকে যদি হিসাবের বইটা না পাওয়া যায়, অর্থাৎ সে যদি হিসাবের বই সংরক্ষণ না করে, সেক্ষেত্রে ফসল বিক্রয়ের ষাট পার্সেন্ট উৎপাদন খরচ হিসেবে কি করা যায়, দেখানো যায়। বুঝতে পেরেছেন? এখন প্রশ্ন হচ্ছে যদি প্রশ্নে এই খরচগুলো দেয়া থাকে প্রশ্নে, ধরেন চাষাবাদ, প্রক্রিয়া, পরিবহন, কৃষি যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ, এই পয়েন্টগুলোও প্রশ্নে আছে, বাট প্রশ্নে বলা হয়েছে যে করদাতার কাছ থেকে ওই হিসাব সংরক্ষণের বইটা পাওয়া যায় নাই, সে সংরক্ষণ করে নাই, সেক্ষেত্রে এই পয়েন্টগুলো প্রশ্নে থাকা সত্ত্বেও আমরা এই পয়েন্টগুলো আনবো না। আমরা কি করব? ওই ফসল বিক্রয়ের ষাট পার্সেন্ট আমরা উৎপাদন খরচ হিসেবে কি করব, দেখাই দিব। বুঝতে পেরেছেন বিষয়টা? কারণ সে হিসাবের বইটা সংরক্ষণ করেনি। আর যদি হিসাবের বই সংরক্ষণ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পয়েন্টগুলোকে এই যে আলাদা করে আমরা যেভাবে দেখাইছি এইভাবেই কিন্তু যোগ করে এইখানে দেখাইতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? যদি হিসাবের বই তার কাছ থেকে পাওয়া যায় বা সংরক্ষণ করে, এইরকম যদি বলা থাকে। বুঝতে পেরেছেন? সো এটা গেল এই উৎপাদন খরচ রিলেটেড। এবং এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই, যে প্রশ্নে কোনো কিছুই বলা নাই যে হিসাবের বই সংরক্ষণ করছে নাকি করে নাই, কোনো কিছুই বলা নাই। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা দেখাইলেই পারেন। হয় আপনি এইভাবে দেখাইতে পারেন, অথবা এই যে ফসল বিক্রয়ের ষাট পার্সেন্ট কি কি করতে পারেন, এইভাবে দেখাইতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওই টিকাতে লিখে দিতে হবে যে ধরা হয়েছে উক্ত করদাতা হিসাবের বই সংরক্ষণ করেনি, সেক্ষেত্রে ফসল বিক্রয়ের ষাট পার্সেন্ট উৎপাদন খরচ হিসেবে অনুমোদনযোগ্য। তাহলে আশা করি উৎপাদন খরচের বিষয়টা ক্লিয়ার। এইবার আসেন আরও কিছু খরচ আছে, যেমন ভূমি উন্নয়ন কর বা খাজনা, অর্থাৎ আমরা খাজনা যেটাকে বলি, সো এটা কিন্তু অনুমোদনযোগ্য খরচ। তারপর ভূমির ভাড়া, ওই যে মনে করেন আপনি আরেকজনের কাছ থেকে জমি ভাড়া নিয়ে আপনি কৃষিকাজ করতেছেন, তাহলে আপনাকে ওনাকে ভাড়া দিতে হবে, সো এটা কিন্তু অনুমোদনযোগ্য। তারপর আসেন ঋণের সুদ, অর্থাৎ আপনি ধরেন ঋণ নিয়ে আপনি ফসল উৎপাদন করতেছেন, তার মানে অবশ্যই আপনার ঋণের সুদ দিতে হবে, সো এটাও কিন্তু অনুমোদনযোগ্য খরচ। তারপর আসেন বিমার প্রিমিয়াম, ধরেন আপনি শস্য বিমা করছেন বা যন্ত্রপাতির জন্য কোনো বিমা করছেন, সো অবশ্যই আপনাকে প্রিমিয়াম দিতে হবে না বছরে বছরে, সো এই বিমার প্রিমিয়ামটাও কিন্তু অনুমোদনযোগ্য খরচ। তারপর আসেন কৃষি যন্ত্রপাতির অবচয়, ধরেন আপনার কৃষি যন্ত্রপাতি আছে, ঠিক আছে, সো এটার অবচয় থাকতে পারে, অবচয়ের পরিমাণ যদি থাকে প্রশ্নে, সো এই টাকাটা আমরা দেখাই দিব।
বুঝতে পেরেছেন? আবার অনেক সময় এরকমটা হয় যে কৃষি যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে এইটুকু বলা আছে, ধরেন পঞ্চাশ হাজার টাকার, ধরেন এই এরকম দেয়া আছে যে সে সে পঞ্চাশ হাজার টাকার কৃষি যন্ত্রপাতি ক্রয় করছে, ঠিক আছে, ওইটার অবচয়ের পরিমাণ দেওয়া নাই। সেক্ষেত্রে কিন্তু আপনি এই পঞ্চাশ হাজার টাকার বিশ পার্সেন্ট, কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট অবচয় হিসেবে কি করতে পারবেন? দেখাইতে পারবেন। বুঝতে পারছেন? সো দুইটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, হয় ডিরেক্ট অবচয়ের পরিমাণ দেয়া থাকতে পারে টাকা, অথবা ক্রয় মূল্যটা দেয়া থাকতে পারে, যদি অবচয় না থাকে আপনি বিশ পার্সেন্ট দেখাইতে পারবেন। তারপর আসেন সেচ যন্ত্রের রক্ষণাবেক্ষণ খরচ, ঠিক আছে। তারপর আসেন বিক্রয়জনিত ক্ষতি, বিক্রয়জনিত ক্ষতি এইটা কি? অর্থাৎ কৃষি যন্ত্রপাতি বিক্রয়জনিত ক্ষতি এরকম। সো এটা এটা হচ্ছে মানে বিষয়টা একটু বুঝেন, বিক্রয়জনিত ক্ষতি এটা প্রশ্নে এইভাবে থাকে যে ধরেন আপনি কয়েক বছর আগে একটা যন্ত্রপাতি ক্রয় করছেন, এখন এটা ধরেন একটু অচল হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা জং ধরে গেছে, আপনি এটা কি করতে চাচ্ছেন যে বিক্রি করে দিতে চাচ্ছেন। মনে করেন আপনি পঞ্চাশ হাজার টাকায় তখন এটা ক্রয় করছিলেন, কথার কথা, এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য অনেক বছর আগে। হ্যাঁ, এইবার আপনি চার পাঁচ বছর পরে আপনি চিন্তা করলেন এটা বিক্রি করে দিবেন। এখন আপনি এটা বিক্রি করলেন মনে করেন বিশ হাজার টাকায়, ওকে, কিন্তু একটু যাচাই বাছাই করার পর দেখা গেল যে ওই যন্ত্রটার বর্তমানে আপনি সর্বোচ্চ পঁচিশ হাজার টাকায় বিক্রি করতে পারতেন, অর্থাৎ এক্স্যাক্টলি মূল্য ছিল পঁচিশ হাজার টাকা, কিন্তু আপনি পঁচিশ হাজার টাকায় বিক্রি না করে করছেন কি, আপনি তো জানেন না যে করা যায় তো, আপনি ধরেন বিক্রি করে ফেলছেন বিশ হাজার টাকায়, তার মানে ওই যে একটু লস হয়ে গেল না আপনার বিক্রির মধ্যে, তাহলে কত টাকা লস লস হয়েছে ভাইয়া? এই পাঁচ হাজার টাকা। সো এইটাই হচ্ছে আমার বিক্রয়জনিত ক্ষতি। সো এই পয়েন্টটাকে আমাদেরকে এখানে ক্যালকুলেশন করে দেখাই দিতে হবে, বুঝতে পেরেছেন? সো এই রিলেটেড কিছু খরচ আছে, সো সবগুলো খরচ আমরা এখানে আগে যোগ করে দিব, যোগ করে দিয়ে এখানে বসাই দিব। এইবার ওই যে আমরা আয়টা পেয়েছিলাম, এই যে টোটাল আয়টা, এই আয়টা থেকে এই যে খরচটা আছে এই খরচটা আমরা এবার মাইনাস করে দিব। মাইনাস করে দিয়ে যে টাকাটা পাবো সেটাই কিন্তু আমার টোটাল আয় হয়ে যাওয়ার কথা, অর্থাৎ মোট করযোগ্য আয়। কিন্তু না, এখানে দেখেন এই টাকাটা থেকে আমাদেরকে কিছু টাকা অকরধার্য করে দিছে। কত টাকা? দুই লক্ষ টাকা। এইটা কখন আমাদেরকে অকরধার্য করতে হবে? সেটা হচ্ছে যদি আপনার এই যে আয় আপনি বের করেছেন, এই পর্যন্ত যে টোটাল আয়টা আপনি বের করেছেন, সবগুলা পয়েন্ট যদি আপনার হান্ড্রেড পারসেন্ট কৃষি হয়, অর্থাৎ সম্পূর্ণ কৃষি, তাহলেই আপনি এই দুই লক্ষ টাকা কি করতে পারবেন? অকরধার্য করতে পারবেন টোটাল আয় থেকে, অর্থাৎ ট্যাক্স ফ্রি করে দিছে, মানে এই টাকাটা মাইনাস করে দিবেন আপনি টোটাল আয় থেকে, দেন মাইনাস করে যেটা হয় সেটাই আপনার কৃষি হতে মোট করযোগ্য আয় বা মোট আয়।
এখন প্রশ্ন হচ্ছে যে আমি বুঝবো কিভাবে যে আমার সম্পূর্ণ কৃষি কোন পয়েন্টগুলো। দেখেন বেশিরভাগ পয়েন্টই সম্পূর্ণ কৃষি, শুধুমাত্র সম্পূর্ণ কৃষি না যে পয়েন্টগুলো সেটি হচ্ছে, এখানে আমি দুইটা পয়েন্ট লিখে রাখছি। একটা হচ্ছে ওই যে চা বাগানের আয় এবং রাবার বাগানের আয়, এটা কিন্তু সম্পূর্ণ কৃষি না, এটা কিন্তু আংশিক কৃষি, কারণ ষাট পার্সেন্ট কৃষি খাতে চলে আসে, ঠিক আছে। এরপরে ধরেন আরও কিছু পয়েন্ট থাকতে পারে, আমরা একটু আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা একটু ভালো মতো বুঝতে পারবেন। এই যে দেখেন কিছু পয়েন্ট আমি আপনাদেরকে একটু দেখাই দিই, যে যদি প্রশ্নে এইরকম থাকে, যেমন জঙ্গলের বনের কাঠ, হ্যাঁ, অর্থাৎ বিনা চাষের যে যেগুলো জন্মায় স্বেচ্ছায় বনের কাঠগুলো, ফসলগুলো আপনি বিক্রয় জনিত যে আয়গুলো হয়, অর্থাৎ আপনি বিক্রয় করে আয় করছেন, অর্থাৎ আপনি নিজে চাষ করেন নাই, এরকম কিছু আয়, ঠিক আছে। এই এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা। তারপর আসেন এই যে খেয়াঘাট, এই পয়েন্টটা অনেক সময় থাকে যে খেয়াঘাট থেকে আয় হয়, তারপর জাহাজ নোঙর থেকে আয় হয়, এই যে ধরনের আয়গুলো, ঠিক আছে, সবগুলো কিন্তু আসবে না, যেগুলো আমি গুরুত্বপূর্ণ ওইটাই জাস্ট আমি দেখাই দিচ্ছি। তারপর আসেন এই যে সেচ কার্যের জন্য পানি সরবরাহ, মনে করেন আপনি সেচ কাজ, আপনি ধরেন একটা পুকুর আছে, আপনি পানি দিচ্ছেন মানুষজনকে সেচের জন্য, সো এখান থেকে আপনার আয় হবে, ওকে। সো এই খরচগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সো এইরকম রিলেটেড কিছু খরচ আছে। তারপরে এই যে দেখেন এখানে লবণ উৎপাদন হতে আয়, ঠিক আছে, অর্থাৎ এই রিলেটেড কিছু খরচ আছে যেগুলাকে বলি আমরা আংশিক কৃষি, অর্থাৎ এগুলো সম্পূর্ণ কৃষি না। সো এইরকম কিছু পয়েন্ট যদি আপনার এখানে থাকে তাহলেই বুঝে নেবেন আপনার এই যে টোটাল আয়টা হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট কৃষি হয় নাই, কারণ এখানে কিছু আংশিক কৃষির পয়েন্ট ঢুকে গেছে। তখন আপনি আর এই দুই লক্ষ টাকা কি করতে পারবেন না, অকর ধার্য করতে পারবেন না। সো এই পয়েন্টগুলো বাদে যদি আপনার আয় হয় তাহলেই আপনি দুই লক্ষ টাকা কি করতে পারবেন, অকর ধার্য করতে পারবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এইবার এই টোটাল আয় থেকে দুই লক্ষ টাকা মাইনাস করে যে আয়টা হবে এটাই হচ্ছে আপনার কৃষি খাতে মোট আয়, ঠিক আছে। অর্থাৎ যখন আপনার হান্ড্রেড পার্সেন্ট কৃষি হবে তখন আপনি কিন্তু দুই লক্ষ মাইনাস করবেন, আর যদি হান্ড্রেড পার্সেন্ট কৃষি না হয় তখন কিন্তু এইটাই হয়ে যাবে আপনার কি মোট আয়, তখন আর এই যা এটা আপনার করা লাগবে না। এই পর্যন্তই আপনার মোট করযোগ্য আয়। সো আশা করি টোটাল টেবিলটাই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। সো এইভাবেই মূলত কৃষি খাতের কি করতে হয়, মোট করযোগ্য আয় নির্ণয় করতে হয়।